নারায়ণগঞ্জের মানুষ, আমি এটাই বুঝাইতে চাইতেছি, 31st night ছিল মুসলমানের জন্য, উম্মতে মুহাম্মদের জন্য অডিটের রাত্র ছিল, অডিটের দিন ছিল। অডিট করবে যে আমি কালকের জন্য কতটুকু প্রস্তুতি নিলাম। কোরআন তো এটাই বলে, মা কদ্দামাত লিগাদ, তুই কালকের জন্য কতটুকু প্রস্তুতি নিলি, কতটুকু গুছাইলাম। আজকে প্রত্যেকটা যুবকের এটা চিন্তা করা দরকার ছিল যে আমি কতটুকু গুছাইলাম। একটা বৎসর তো কেটে গেল, আমার জীবন থেকে খসা গেল, আমার জীবন থেকে হারায়া গেল, আমার জীবন থেকে বিয়োগ হয়ে গেল, আমার জীবন থেকে কমা গেল। আমি তো একটা বৎসর কবরের কাছে চলে আসলাম, এক বৎসর রাস্তা আমি অতিক্রম করলাম, আমি কতটুকু নিজেকে প্রস্তুত করতে পারলাম, কতটুকু আমি আগে বাড়তে পারলাম যে একটা বৎসর অতিবাহিত হতে মাত্র 1 ঘন্টা 2 মিনিট বাকি আছে। 10টা 59 মিনিট হইতেছে, 11টা বাজবে এখনই, আর 1 ঘন্টা 1 মিনিট বাকি আছে। ওর আজকে অডিট করা দরকার ছিল, আমি দেখাবো, আস্তে আস্তে দেখাবো। আজকে অডিট করা দরকার ছিল যে একটা বৎসর যে চলে গেল, একটু পরে আরেকটা বৎসরের কাঁটা ঘুরতে থাকবে। এই একটা বৎসর আমি আল্লাহর ভোগ করলাম কতটুকু, আর আল্লাহর জন্য করলাম কতটুকু, আল্লাহ আমাকে দিল কতটুকু, আমি আল্লাহকে দিলাম কতটুকু। আল্লাহ তো 365টা দিন আমাকে দিছিল, আমি 365টা দিনের ভিতরে আল্লাহকে কয়দিন দিছি? 365টা দিনকে 24 দিয়া গুণ দিলে ঘন্টা বাহির হয়ে যাবে। আল্লাহ তো এতগুলা ঘন্টা আমাকে দিল, আমি আল্লাহকে এই 365 দিনের ভিতরে কয় ঘন্টা দিছি? এই কথা বলা যে আল্লাহ এই ঘন্টা কটা আপনাকে দিলাম। কি আমার কথা বুঝাইতে পারতেছি? আমার কথা ধ্যান দিয়া শুনলে বুঝে আসবে, সুর কিন্তু আমার নাই, আগেই বলে দিতেছি। আজকে আমাদের উচিত ছিল অডিট করা। যুবক পায়ে হাত রেখা বুঝাই, আজকে তোমার উচিত ছিল অডিট করা।
যে একটা বৎসর যে আল্লাহ আমাকে, একটু আগে আমি দেখায় আসছি, এক বৎসরে আমরা অক্সিজেন নিছি 2,00,750, 2,00,750 লিটার। তার বিনিময়ে আমি আল্লাহকে কতটুকু দিছি, কয়বার আল্লাহ বলছি বলো? যে 365 বৎসর এখানে হাত উঠে কেউ বলুক যে আমি 365 বৎসর দিনে আমি গইনা 10,000 বার আল্লাহ বলছি। কয়জন হবে এখানে যে বলবে 365 দিনে ডেলি যদি 100 হয়, তাইলে 365 যদি হয় ডেলি 100, আর 365 যদি হয় তাইলে 36,500 হয়। ডেলি 100 করে আল্লাহ বললে পুরা বৎসরে বলেন ডেলি 100 আমরা কে আল্লাহ বলছি? যুবক, তোমাদের পায়ে হাত রাখি, বলো। উচিত ছিল অডিট করা যে একটা বৎসর তো চলে গেল, আল্লাহ তো আমাকে পাওয়ায় দিলেন, ইচ্ছা করলে তো পাওয়ায় নাও দিতে পারতেন, কমপ্লিট নাও করতে পারতেন। সূর্য তো আজকে বলতে বলতে ডুবলো, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আর কোনোদিন আমি তোমার জীবনে উদিত নাও হতে পারি। আজকে সূর্য তো বলতে বলতে ডুবলো, উঠার সময় তো বলতে বলতে উঠলো, আনা ইয়াউমুন জাদিদ ফাক্তানি, আমি নতুন দিন, সুবর্ণ সুযোগ মনে করো। আজকে আমাদের উচিত ছিল যে আমরা সবাই অডিটে বসতাম, প্রত্যেক যুবক, প্রত্যেক যুবতী, প্রত্যেক নারী, প্রত্যেক পুরুষ, উচিত তো ছিল সে অডিটে বসে যাবে যে আমি একটা বৎসর করলাম কি, কতটুকু আমি আখেরাতের দিকে বাড়লাম, কতটুকু আমার কবরকে তৈরি করলাম, কতটুকু আমি মৌতের জন্য প্রস্তুতি নিলাম, কতটুকু আমি মৌতের জন্য প্রস্তুতি নিলাম, কতটুকু আমি আখেরাতের জন্য প্রস্তুতি নিলাম, কতটুকু আমি জান্নাত পাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। ওই জান্নাত ওই দিকে গেলে আবার হারায় যাব, ওই জান্নাত। আজকে তো পচা মাটির জন্য ভাই ভাই লাশ ফালাইতে দ্বিধা করে না। দুনিয়ার মাটি পচা, দীর্ঘক্ষণ বৃষ্টি হলে পচা দুর্গন্ধ বাহির হয়, ঠিক না? না বাহির হয় না? হ্যাঁ, জান্নাতের মাটি তো মুশকের আম্বর দিয়ে বানাবে আল্লাহ।
ওই জান্নাতের মাটির জন্য কতটুকু আমি প্রস্তুতি নিলাম। চলা তো যাব, উচিত তো ছিল অডিট করা যে একটা বৎসরে আমি কতটুকু কি করলাম, আল্লাহর সাথে আমার সম্পর্ক কতটুকু হইল। হায় হায় সত্য, এটা আমি মানি, আল্লাহ ছাড়া এই দুনিয়াটা চলে যাবে আমি মানি, কেননা আল্লাহরই অঙ্গীকার, হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম, তোমাকে অস্তিত্ব আমি দিছি, সীমারেখা পর্যন্ত পালবো, যদিও নাকি তুমি আমার দিকে চোখ তুলে নাও তাকাও, একবারও আমাকে বলে না বলো, আমার নাম স্মরণ না করো। দুনিয়ার 600 কোটি মানুষ কাফের বেদিন, 200 কোটি মাত্র মুসলমান। 600 কোটিকে আল্লাহ পালতেছেন। আল্লাহ বলে পালবো, অঙ্গীকার তোমার সাথে, কিন্তু যেদিন তোমাকে উঠাবো ওই দিন তোমাকে বুঝাবো। আজকে তো পালবো, কিচ্ছু বলবো না। এই জন্য আজকে আল্লাহ কিচ্ছু বলে না। যুবক কোন ডিজাইনে চুল কাটে কিচ্ছু বলে না। কি নেটে দেখি তো চুল কাটে, ঠিক না? হ্যাঁ না আল্লাহর বলা মতো চুল কাটে? হ্যাঁ, টাকাও বাঁচত, মিষ্টিও খাইতে পারতো। আল্লাহ যেইভাবে চুল কাটতে বলছে ওই চুল কাটা তো আলীগঞ্জে 50 টাকা দিয়ে কাটা যায়, নারায়ণগঞ্জে তো 50 টাকা দিয়ে কাটা যায়, কিন্তু যুবকরা যে নেটে দেখা চুলের স্টাইল বাহির করে নিয়ে যায়, ওটা তো 300 টাকার কমে কাটা যায় না, 200-250 টাকার কমে কাটা যায় না। ঈদের সিজন হলে তো 1000 টাকার একটা চকচকে নোট ছাড়া কাটা যায় না, ঠিক না? টাকাও তো বেঁচে যেত, মিষ্টিও তো খেতে পারতো। তো আমি বুঝাইতে চাইতেছিলাম যে আমাদের আজকে চিন্তা করা উচিত, চিন্তা করা উচিত। কোরআন এদিকেই আমাদেরকে নিয়ে গেছে। কোরআন আমাদের বিবেক খুলতে চায়, কোরআন আমাদেরকে জ্ঞান দিতে চায়। কিন্তু আমার সমাজের কিছু লোক তো আছে, ওরা বলে আমাদেরকে জ্ঞান দিতে হবে না, আমরা এমনি এমনি জ্ঞানী। আছে না? হ্যাঁ, ওদেরকে যদি প্রশ্ন করি তোর এই মেধাটা কে দিল, কি প্রশ্ন করা যায় না যে তুমি যে নিজে নিজে জ্ঞানী, তোমাকে এই মেধাটা কে দিল? মেধা বোঝেন?
হ্যাঁ, কে দিল? হ্যাঁ, আল্লাহ যদি মেধা না দিত নিজে নিজে জ্ঞানী হইতো কোত্থেকে? বুঝান আমাকে, কি পারতো? কিন্তু ও তো স্বীকার করতে চায় না। যাক, এটা আমার আলোচ্য বিষয় না, আমি যেটা বুঝাইতে চাইতেছি, আজকে আমাদের উচিত ছিল সবাই অডিট করা, অডিট। যে একটা বৎসর তো কেটে গেল, আমি কতটুকু আখেরাতের জন্য প্রস্তুতি নিলাম, কতটুকু কবরের জন্য প্রস্তুতি নিলাম, কতটুকু মৃত্যুর জন্য প্রস্তুতি নিলাম, কতটুকু আমি জান্নাতের জন্য প্রস্তুতি নিলাম। এইখানে তো 60-70 বছর থাকবো, ওইখানে তো চিরদিন থাকবো, ওটা তো চিরবাসস্থান। সুখ হইলে চিরদিন সুখ, দুঃখ হইলে চিরদিন দুঃখ। কতটুকু আমি প্রস্তুতি নিলাম? আজকে তো অডিট করা দরকার ছিল আমাদের। হায়, আমার কথা যদি আমার জাতি বুঝত, আমি যদি সবার কাছে পৌঁছাইতে পারতাম, রব্বে কাবার কসম, আজকে উচিত ছিল অডিট করা। দ্বিতীয় আরেকটা দিক উচিত ছিল আজকে অডিট করা, যে এক বৎসরে আল্লাহর ভোগ করলাম কত, বিনিময়ে আল্লাহকে দিলাম কত, কতটুক দিলাম, অডিট করা দরকার ছিল। তাইলে তো আমি মুসলমান হিসাবে মুসলমান হতাম, উম্মত হিসাবে আমি উম্মত হতাম। যে আল্লাহ আমাকে কুদরত দ্বারা নিজে চয়েস করে মুসলমান বানাইছে, নিজে চয়েস করে, পছন্দ করে। কোরআন দিতেছি আমি, মাই ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ বলেন, আমি যাকে লাইক করি, পছন্দ করি, ভালোবাসি, মহব্বত করি। যুবক, সারা বৎসর তো অপেক্ষা করো যে গত বৎসর দেয় নাই দেয় নাই, দেখি এই বৎসর যদি একবার লেখা পাঠায় I dot dot U, ঠিক না? মনে হয় বোঝো না, ঠিক না? না না করতে বুঝবো, ফিডার খায় না, বাতপুত তো খায় না, এখনো দুধ খায়, কোত্থেকে বুঝবো? বুঝছে ঠিকই, কিন্তু বাপ ধরে বয়ে রয়েছে যে বোঝে না।
যায়া তো একবারে জাগা মতো অ্যাটাক করছে। বহুত বয়া আছে 14 তারিখের আশা যে দেখি এইবার 14 তারিখে কমসে কম যদি আমার একটু লেখা পাঠায় I.U। সত্য তো না মিথ্যা? হ্যাঁ, অনেকজনে অপেক্ষায় আছে, শুধু পুরুষ যুবকরা না, যুবতীরাও আছে অপেক্ষা। আমি এটা বুঝাইতে চাইতেছি না, আমি বুঝাইতে চাইতেছি আল্লাহ তোমাকে ভালোবাসা, আল্লাহ তোমার আমার মঙ্গল চায়া ভালোবাসা, মহব্বত কইরা, প্যার কইরা, ভালোবাসা, মঙ্গল চায়া আমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে, মুসলমানের ঘরে। এর চেয়ে বড়টা হইল ভালো তো বাসছেন বাসছেনই, শুধু প্রেম ছিল না, পীড়িত ছিল না, প্রীতি ছিল না, ভালোবাসা ছিল না, মহব্বত ছিল না, এর উপরেরটা ছিল। তারপরে কুদরতি হাতে নির্বাচিত করে উম্মতে মোহাম্মদী বানাইছে, উম্মতে মোহাম্মদী বানাইছে। শুধু বানায় নাই, সারা দুনিয়াকে শুনায়া দিছেন, সমগ্র সৃষ্টিকে শুনায়া দিছেন। শুধু শুনান নাই, দেখায়ও দিছেন সমগ্র সৃষ্টিকে। এই উম্মত আমার শ্রেষ্ঠ উম্মত, সবচেয়ে প্রিয় উম্মত, সবচেয়ে ভালোবাসার উম্মত, সবচেয়ে মোহাব্বতের উম্মত, সবচেয়ে উত্তম উম্মত। সারা সৃষ্টি শুনা নাও, উম্মতে মোহাম্মদী আমার সবচেয়ে প্রিয় উম্মত। এই জন্যই তো খায়রে উম্মত বলা মুকুট মাথায় বসায়া দিছে, তাজ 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 মাথায় বসায়া দিছে। বিদায় আমাদের উচিত ছিল, কমসে কম আজকের দিন আমাদের উচিত ছিল যে সবাই অডিট করবে, শুধু দুই শ্রেণী ছাড়া। এক শ্রেণী বাচ্চা, ওদের থেকে কলম উঠানো, হাত্তা ইয়াবলু, যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয়। দ্বিতীয় পাগল, এই ব্যতীত প্রত্যেক ব্যক্তির উচিত ছিল আজকে অডিট করা যে একটা বৎসর চলে তো গেল, আমি কাজে লাগাইলাম কতটুকু। আমি কাজে লাগানো দেখাইতেছি, কাজে লাগানো আধা দিন কাজে লাগায় নাই, আধা দিন।
হ্যাঁ, আধা দিন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আধা দিন কাজে লাগায় না, আধা দিন পিছিয়ে রয়ে গেছে, আধা দিন। সত্য না? শুনছেন না এই কাহিনী বারবার? আধা দিন কাজে লাগায় না, আধা দিন, আধা দিন। জুমার সময় যখন আল্লাহ রসুল দেখছেন তো বলছে, আব্দুল্লাহ তুমি এখানে? বলছে, ইয়া রাসূলুল্লাহ, বাসার থেকে প্রস্তুতি নিয়ে বাহির হতে হতে একটু দেরি হয়ে গেছে, ভাবছি আর তো ফিরে আসবো না। সত্য এটাই ছিল যে আর ফিরে আসবো না। কেননা আল্লাহ রসুল বলছে, প্রথম জাফর ইবনে আবু তালেব এ শহীদ হয়ে গেলে যায়েদ ইবনে হারেসা, এ শহীদ হয়ে গেলে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, এ শহীদ হয়ে গেলে তোমরা কাউকে বানায় নিও। তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি দাঁড়ায় ছিল বাইরে, তো বলতেছে তিনজনের একজনও ফিরে আসবে না, নবীরা যা বলে তা সত্য হয়। তো বলছে ফিরা তো আসবো না, ফিরা তো আসবো না, সময় দেরি হয়ে গেছে, প্রস্তুতি নিয়ে বাহির হতে হতে ভাবলাম জুমাটা আপনার বিছে পড়া যায়, আর আমার কাছে যে ঘোড়া আছে এটা ঘন্টায় 70 কিলোমিটার ব্যাগে চলে। কত? হ্যাঁ হ্যাঁ, আপনি তো জানেন না আরবি ঘোড়া কয় কিলোমিটার ব্যাগে চলে, ঘন্টায় 6 থেকে 70 কিলোমিটার ব্যাগে চলে। হুজুররা আশ্চর্য হয়ে গেছে, ঠিক না? বলছে আমি ওদেরকে ধরে ফেলবো। তো আব্দুল্লাহ আল্লাহ রসুল বলতেছিল, তুমি ভাবতেছো আধা দিন, আধা দিনের দূরত্ব 500 বৎসর আগে চলে গেছে তোমার থেকে, 500 বৎসর। কিয়ামত পর্যন্ত যদি তুমি ঘোড়া নিয়ে দৌড়াইতে থাকো তাহলে এদেরকে আর ধরাও যাবে না, ছোঁয়াও যাবে না। আলীগঞ্জের মানুষ, নারায়ণগঞ্জের মানুষ, একটা বৎসর চলে গেল। আজকে অডিট করা দরকার ছিল, আমি কতটুকু প্রস্তুতি নিলাম, আমি কতটুকু আগে বাড়লাম। আমি তো তিনজনের কবর দেখছি, দুইজনের কবর এরকম একসাথে লাগানো, জাফর ইবনে আবু তালেব, জাইদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুইজনের কবর এরকম একসাথে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর গ্রামের শেষ মাথায় একা পড়ে আছে, একা।
ওইখানে যে আমার মনটা বলছে, চিৎকার দিছে যে সাদাকা রাসূলুল্লাহ, আল্লাহর রসুল সত্য বলছে যে 500 বছর আগে আর পিছে দুনিয়াতেও আল্লাহ কবরও আগে পিছে করে দিছে। দুইজনের কবর আগে, একজনের কবর পিছে। গ্রামে ঢুকতে প্রথম এই দুইজনের কবর। মৌতার যুদ্ধে তিনজন শহীদ হয়েছেন, আর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর গ্রামের একবারে পিছে। আমি গাড়ি গড়ি ধইরা দেখছি, গাড়ি দিয়া 5 মিনিট ড্রাইভ করার পরে যে ওনার কবরের সামনে দাঁড়ায়। আমি বললাম, রব কুরবান যাও তোমার উপরে, সংখ্যা তো 5 ঠিক রেখা দিছ, খালি শূন্য না কালকে লাগাইবা। আজকে তো সংখ্যাটাও ঠিক রেখা দিছ, 5 ঠিক আছে, কালকে শুধু শূন্য লাগাইবা। আমাদের সকলের আজকে উচিত ছিল, যে নিজেকে মুসলমান ভাবে তার জন্য বলতেছি, যে নিজেকে উম্মতে মুহাম্মদী ভাবে তার জন্য কথাগুলো বলতেছি, অন্য কারোর জন্য না। যে নিজেকে কিভাবে মুসলমান ভাবে, যে নিজেকে উম্মতে মুহাম্মদী ভাবে, তার চিন্তা করা উচিত যে একটা চিন্তা করা না, অডিট করা উচিত। অডিট, অডিট বুঝেন? ব্যবসায়ীরা বৎসর শেষ হইলে অডিট করে। এই আলীগঞ্জ মাদ্রাসাগারও বৎসরের শেষে অডিট করে। আমাদের ওই একটা বৎসরের অডিট করা আজকে দরকার ছিল। যে নিজেকে মুসলমান ভাবে তার জন্য বলতেছি, যে নিজেকে উম্মতে মুহাম্মদী ভাবে, যে বিশ্বাস করে যে আমার যে কোনো মুহূর্তে মৃত্যু হতে পারে, যে বিশ্বাস করে আমাকে আখেরাতে যেতে হবে, যে বিশ্বাস করে যে আল্লাহর কাছ থেকে আসছি ওই আল্লাহর কাছেই ফিরতে হবে, সাথে সাথে এই কথাটাও যে বিশ্বাস করে যে আল্লাহর কাছে আমাকে হিসাব কিতাব দিতে হবে। হিসাব কিতাব থেকে বাঁচার সুযোগ কারো নেই। যদি সুযোগ থাকতো তাহলে কোরআনে এই কথাটা আসতো না, ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা।
ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাররা ভালো হবে এটাও বিনিময় পাবে, যাররা খারাপ হবে এটারও প্রতিদান তোমাকে দেওয়া হবে, শাস্তি। তাহলে কোরআনে এই কথাটা কোনোদিন আসতো না, লাতুসআলুন্না আনিন নাঈম, তোমাকে প্রশ্ন উত্তরের সম্মুখীন হতে হবে। তাইলে কোরআনে এই চিৎকার কোনোদিন হতো না, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তুমি ভাবো কিভাবে যে তুমি অনর্থক সৃষ্টি? আল্লাহ যেন বুঝাইতে চাইতেছে তুমি এটা ভাবো কিভাবে যে তুমি অনর্থক সৃষ্টি। দুনিয়ার কোনো বস্তুই যদি অনর্থক না হয় তাহলে তুমি সৃষ্টির সেরা, তোমার চেয়ে শ্রেষ্ঠত্ব আমি কাউকে দেই নাই। তুমি ভাবো কি করে যে তুমি অনর্থক, তোমার কোনো হিসাব কিতাব হবে না। বিদায় যে এই কথাগুলো বিশ্বাস করে তার আজকের দিনের উচিত ছিল তার 24 সালের কাঁটাটা ঘোরার আগে তার উচিত ছিল অডিট করা। যুবকের উচিত ছিল, নারীর উচিত ছিল, পুরুষের উচিত ছিল, প্রত্যেকটা ব্যক্তির উচিত ছিল যে নিজেকে মুসলমান ভাবে, আবারও বলতেছি উম্মত ভাবে, যে মউতকে বিশ্বাস করে, কবরকে বিশ্বাস করে, হাসরকে বিশ্বাস করে, হিসাব কিতাবকে বিশ্বাস করে, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে, যে বিশ্বাস করে যে আমি আল্লাহর কাছ থেকে আসছি, আল্লাহর কাছে যাব। আর সত্য এটাই, আল্লাহর কাছেই যেতে হবে। নাইলে আল্লাহ এত বড় চ্যালেঞ্জ কোনোদিন রাখতেন না। আইনাল মাফার ফানফিরু ওয়ালা তানফিরু ইল্লা বিসুলতান। আল্লাহ এই চ্যালেঞ্জ আমাদের মাঝে রাখতেন না যে ভাগো দেখি কত দূর তোর দৌড় আছে, কতটুকু তুই ভাগতে পারিস, ভাগো, ইল্লা বিসুলতান। সিঁড়ি দিয়ে আকাশে চলে যাবে। আল্লাহ আগেই বলে দিছে রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, জমিনের মালিক শুধু আমি না, আকাশের মালিকও আমি। কোথায় যাবে? ইল্লা বিসুলতান। আবার এটাও বলছে আনা মাআকুম আইনা মা কুনতুম, যেখানে যাবে আমি তোর সঙ্গে আছি। কোথায় যাবি? তোর ছায়া তোর থেকে বিচ্ছেদ করতে পারে, কিন্তু আমি আল্লাহ তোমার থেকে বিচ্ছেদ করবে না, আমি তোমার সঙ্গে থাকবো।